আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এসএসসি, এইচএসসি ও সকল বিভাগের পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পরীক্ষায় ভালো একটি ফলাফল আনবার জন্য কিভাবে পড়তে হবে এবং কি দোয়া এবং কি আমল করার মাধ্যমে পরীক্ষায় ভালো একটি ফলাফল করা যায় সে বিষয়ে আমি খুবই সংক্ষেপে তোমাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, এজন্য সম্পূর্ণ ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। ভালো রেজাল্ট, ভালো ফলাফল করবার জন্য পরীক্ষার আগ মুহূর্তে আমাদেরকে কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কি আমল করতে হবে এবং কি দোয়া পাঠ করলে আমাদের পড়ালেখায় বরকত হবে, সময়ের মধ্যে বরকত হবে এবং অল্প সময়ের মধ্যে দ্রুত পড়া মুখস্থ হবে এবং পড়াটা অন্তরের মধ্যে অর্থাৎ জেহেনের মধ্যে স্থিরভাবে বসে যাবে এবং পরীক্ষায় ভালো একটি ফলাফল আনা যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল টপিকের মধ্যে চলে যাচ্ছি। পরীক্ষায় ভালো ফলাফল করবার জন্য প্রথমত আমাদের সময়টাকে দীর্ঘায়িত করতে হবে। এক নাম্বার আমাদের কাজ হলো সময়টাকে দীর্ঘায়িত করা, অর্থাৎ অল্প সময়ের মধ্যে বেশি পড়া আমরা কিভাবে পড়তে পারি এই বিষয়ে আমরা আগে আলোচনা করব। আমরা সকলেই জানি ভোর রাত্রের পড়া সবচেয়ে বেশি ফলদায়ক এবং দ্রুত মুখস্থ হয়। যারা হিফজ বিভাগে হিফজ পড়ালেখা করে, আমরা পড়েছি তো আমরা জানি ভোর রাত্রে উঠে যখন আমরা পড়ি তখন দেখা যায় সারাদিন আমরা যে পড়াটা পড়ি ওটা ভোর রাত্রে পড়লে অল্প সময়ের মধ্যে মুখস্থ হয়ে যায়। সেজন্য আমি তোমাদেরকে প্রথমত আমার টিপস থাকবে এরকম, দিনের বেলা যখন তোমরা স্কুল করবা, কলেজ করবা, কোচিং শেষ করে বাসায় এসে মাগরিবের পর থেকে তোমরা পড়ালেখা শুরু করবে। রাত দশটার মধ্যে তোমরা পড়ালেখা শেষ করে ঘুমিয়ে যাবে। তোমরা ভোর চারটার সময় উঠে যাবে। ভোর চারটা থেকে ঠিক দশটা পর্যন্ত দীর্ঘ একটি সময় ছয় ঘন্টা তোমরা পাবা। এই ছয় ঘন্টা যদি তুমি পড়তে পারো তাহলে সারাদিন পড়লে তোমার যে উপকার হতো, যে পড়াটা তোমার মুখস্থ হতো, তুমি এই ছয় ঘন্টায় তুমি সারাদিনের ব্যাকআপ তুমি এখান থেকে নিতে পারবা। অর্থাৎ এই ছয় ঘন্টা তোমাকে বারো ঘন্টার ব্যাকআপ দিবে। ভোর চারটা থেকে পড়া শুরু করবে টানা দশটা পর্যন্ত। এর মধ্যে তোমরা খাবারের বিরতি নিতে পারো, এক ঘেয়েমি চলে আসার কারণে মাঝে মাঝে একটু হেঁটে হেঁটে পড়তে পারো বা দুই চার পাঁচ মিনিটে বিরতি নিলে এইভাবে তোমরা ভোর চারটা থেকে সকাল দশটা পর্যন্ত তোমরা পড়া কন্টিনিউ করো। ইনশাআল্লাহ ভোর চারটা থেকে দশটা পর্যন্ত এই সময়ের মধ্যে যদি তোমরা প্রতিদিন পড়া কভার করতে পারো, পড়তে পারো কন্টিনিউসলি, তো আমি আশা করছি অল্প সময়ের মধ্যে বেশি পড়া তোমরা পড়তে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রথম বিষয়টা গেল অল্প সময়ের মধ্যে বেশি পড়া কিভাবে পড়বো, এই বিষয়টা আমরা বুঝতে পেরেছি। দ্বিতীয় বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে পরীক্ষায় ভালো ফলাফলের জন্য আমরা কিভাবে পড়া দ্রুত মুখস্থ করব, জটিল বিষয়গুলো কিভাবে আয়ত্ত করব এবং পড়া যেন ভুলে না যায় সেজন্য আমাদের কি করণীয় এবং কিভাবে পড়তে হবে। অবশ্যই অবশ্যই পড়া দ্রুত মুখস্থ করার পদ্ধতি জানতে হবে, কিছু দোয়া শিখতে হবে, কিছু আমল করতে হবে। কঠিন বিষয়গুলো আয়ত্ত করবার জন্য এবং পড়া দ্রুত মুখস্থ করবার জন্য আমাদের কি করণীয় তোমাদেরকে আমি বলছি। আমরা যখন পড়ার টেবিলে বসবো অবশ্যই অবশ্যই আমরা উজুর সহিত বসবো। কেন উজু করে বসবো? কারণ উজু করে যদি বসি, পুত পবিত্র হয়ে যদি বসি, সেক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে খাস রহমত বর্ষণ হবে। এতে করে আমাদের পড়ার মনোযোগ বৃদ্ধি পাবে এবং পড়ার মুখস্থ করার মধ্যে আল্লাহ তাআলার বিশেষ রহমত এবং সাহায্য আমাদের উপর বর্ষিত হবে। আমরা উজু করে বসবো প্রথমত। এরপর আমরা পড়ার টেবিলে বসে যে বিষয়টা নেই, যে সাবজেক্টটা নেই, যে কোনো সাবজেক্ট হতে পারে, বইটা আমরা সামনে রেখে পড়া শুরু করব না। এর আগে আমরা আমাদের চিন্তা, আমাদের মনোযোগ পড়ার দিকে মনোনিবেশন করব। মোবাইল যদি থাকে আমরা রেখে দিব। মোবাইলের মধ্যে বিন্দু পরিমাণ আমরা ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার এসবের মধ্যে আমরা সময় নষ্ট করব না, তাহলে পড়ার বরকত আসবে না। এরপরে আমরা যে সাবজেক্টটি আমরা পড়ার জন্য নির্বাচন করব, বইটি আমরা সামনে রেখে পড়া শুরু করার আগেই দুই থেকে তিন মিনিট কয়েকটি দোয়া আমরা পড়ে নেব, যাতে করে আমাদের পড়া দ্রুত মুখস্থ হয়, জটিল বিষয়গুলো যেন সহজে বুঝতে পারি এবং পড়া যেন ভুলে না যায়। সেজন্য কয়েকটি দোয়া আমাদের পড়ে নিতে হবে। প্রথমত আমরা ইস্তেগফার করব, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। এরপরে আমরা দুরূদ ইব্রাহিম পড়ে নিব, যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি ওই দরুদ আমরা পড়ে নিব। এরপরে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই দোয়া আমরা সকলেই জানি, কোরআনের একটি আয়াত। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দোয়াগুলো পড়লে সাধারণত কারো যদি মাথায় ব্রেন, মাথার জেহেন, মস্তিষ্ক, মেধা দুর্বল থাকে, কম থাকে, তাহলে তার পড়া দ্রুত মুখস্থ হবে। মুখের যদি জড়তা থাকে সেই জড়তাও দূর হয়ে যায়। এজন্য পড়া শুরু করার পূর্বেই দুই থেকে তিন মিনিট মাত্র আমরা এই আমলগুলো করে নিব। ইস্তেগফার করব, দরুদ ইব্রাহিম পড়ব, এরপরে আমরা রব্বি জিদনি ইলমা এই দোয়াটি পড়ব, রব্বি শরহ লি সাদরি এই দোয়াটি পড়ব। এরপরে আমরা আরেকটি দোয়া পড়ব, যে দোয়া পড়লে আমাদের পড়া আমরা ভুলে যাব না, পড়া অনেক দিন মনে থাকবে এবং জটিল পড়াগুলো আমরা সহজে বুঝতে পারবো। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে যা শিখিয়েছো তা দ্বারা আমাকে উপকৃত করো এবং যা উপকারে আসে তা আমাকে শিখাও এবং আমার জ্ঞান বৃদ্ধি করো। এই দোয়াগুলো পড়ার পর মাত্র দুই মিনিটের ব্যাপার, আমরা কোরআন থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস অথবা আমরা যে দু একটা সূরা যদি আমরা পারি আমরা পড়ে নিব। এতে করে কি উপকার হবে? আমরা অনেকেই জানি, গবেষণায় দেখা গিয়েছে যে কোরআন তেলাওয়াত করার পর মাথার ব্রেন, মস্তিষ্ক দীর্ঘক্ষণ পর্যন্ত খুব দ্রুত কাজ করে, রিফ্রেশ হয়ে যায় এবং ব্রেনের মধ্যে যে মরীচিকাগুলো রয়েছে, জং রয়েছে, ওটা পরিষ্কার হয়ে যায়। কোরআন তেলাওয়াত করার পর দীর্ঘক্ষণ সময় এই পাওয়ারটা থাকে। এই জন্য আমরা পড়ার পূর্বে এই দোয়াগুলো পড়ে আমরা কোরআন থেকে সূরা ফাতিহা অথবা সূরা ইখলাস, যদি পারি সূরা আলাম নাশরাহ, এই দু একটা সূরা আমরা পড়ে আমাদের পড়া শুরু করব। সর্বোচ্চ আমাদের পাঁচ মিনিট সময় লাগবে এই আমলগুলো করতে, তিন থেকে পাঁচ মিনিট, এর বেশি লাগবে না। তারপর আমরা পড়া শুরু করে দিব ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহর খাস রহমত আমাদের উপর বর্ষিত হবে এবং অল্প সময়ের মধ্যে আমাদের পড়া মুখস্থ হয়ে যাবে, জটিল জটিল বিষয়গুলো আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে, সমাধান হয়ে যাবে এবং আমাদের যে দুর্বলতা রয়েছে, আমাদের যে সংকীর্ণতা রয়েছে, আল্লাহ তাআলা সব সহজ করে দিবেন। পরীক্ষায় ভালো ফলাফল করবার জন্য খুব পড়ালেখা করতে হবে, কষ্ট করতে হবে, কঠোর অধ্যবসায় করার মাধ্যমেই সফলতা আসবে এবং দোয়া করতে হবে, আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার, বুঝার তৌফিক দান করেন, আমিন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।